বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ কাশ্মীরের পাহালগামে পর্যটকদের উপর বর্বরোচিত হামলা, ছাব্বিশ জন নিরীহ প্রাণ হারালেন। এই হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান সমর্থিত জঙ্গি সংগঠন টিআরএফ। প্রধানমন্ত্রী মোদী সৌদি সফর সংক্ষিপ্ত করে ফিরে এলেন, আহ্বান করলেন জরুরি বৈঠক। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব টিআরএফ এর ইতিহাস, হামলার পেছনের উদ্দেশ্য, মোদী সরকারের প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের নিরাপত্তা কৌশল। বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ কাশ্মীরের পাহালগামের বৈসারণ উপত্যকায় পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন, যাদের মধ্যে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালি নাগরিক ছিলেন। এই হামলা কাশ্মীরের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ। টিআরএফ বা the resistance front Pakistan ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার একটি শাখা। দুই হাজার উনিশ সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর টিআরএফ সক্রিয় হয়ে ওঠে। তারা নিজেদেরকে স্থানীয় প্রতিরোধ গোষ্ঠী হিসেবে দাবি করলেও তাদের নেতৃত্ব ও অর্থায়ন পাকিস্তান থেকে নিয়ন্ত্রিত হয়। হামলার উদ্দেশ্য: জনসংখ্যাগত পরিবর্তন। টিআরএফ দাবি করে, ভারত সরকার কাশ্মীরে বাইরের লোকদের বসতি স্থাপন করিয়ে স্থানীয় জনসংখ্যার ভারসাম্য পরিবর্তন করছে। সামরিক উপস্থিতি। কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর উপস্থিতি এবং নিরাপত্তা চৌকিগুলো টিআরএফ এর প্রধান লক্ষ্য। মোদী সরকারের প্রতিক্রিয়া। জরুরি বৈঠক। প্রধানমন্ত্রী মোদী দেশে ফিরে উচ্চ পর্যায়ের নিরাপত্তা বৈঠক আহ্বান করেন, যেখানে উপস্থিত ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা। নিরাপত্তা ব্যবস্থা জোরদার। কাশ্মীরের বিভিন্ন এলাকায় নিরাপত্তা বাহিনী মোতায়েন বাড়ানো হয় এবং সন্দেহভাজনদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই হামলার পর পাকিস্তান হামলার নিন্দা জানালেও তারা টিআরএফ এর সঙ্গে কোনো সংযোগ অস্বীকার করেছে। অন্যদিকে ভারত আন্তর্জাতিক মঞ্চে টিআরএফ এবং তাদের পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। কাশ্মীরের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে টিআরএফ এর মতো জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। মোদী সরকারের তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পদক্ষেপ এই সংকট মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। টিআরএফ এর বিরুদ্ধে ভারতের পদক্ষেপ যথেষ্ট কিনা?